To the sea.
আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে ফিলিস্তিনের সর্ববৃহৎ পতাকা নিয়ে ঢাকায় র্যালি করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ শুক্রবার রাজু ভাস্কর্যের পাদদেশে এ কর্মসূচি পালন করে তারা। এ সময় উপস্থিত শিক্ষার্থীরা ফিলিস্তিনের পক্ষে নানা স্লোগান দিতে দেখা যায়। এই কর্মসূচি রাজু ভাস্কর্য থেকে ভিসি চত্বর, ফুলার রোড হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার এবং সেখান থেকে আবার রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। এ সময় পতাকা হাতে মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন দিক ও প্রদক্ষিণ করেন তারা। মার্চ ফর প্যালেস্টাইন শিরোনামে এই কর্মসূচিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে চরম নিন্দা জানিয়ে আগ্রাসন বন্ধের দাবি জানান বক্তারা।
বাংলাদেশের যুব সমাজ যাতে করে ফিলিস্তিনি মানুষের দুঃখ এবং দুর্দশা বুঝতে পারে এবং তাদের মুক্তির যেই একটা আকাঙ্ক্ষা সেটা যাতে অনুধাবন করতে পারে, সেজন্যই কিন্তু আমরা এই আয়োজন করে থাকি। এবং আপনারা জানবেন যে 24-এর যে ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই বিপ্লবও কিন্তু ফিলিস্তিনি মুক্তিকামী জনতার যে সংগ্রাম সেটা কিন্তু আমাদেরকে অনুপ্রাণিত করেছে।
প্যালেস্টাইন মেড জুলাই, অর্থাৎ প্যালেস্টাইনে যে ম্যাস কিলিং হচ্ছে, জেনোসাইড হচ্ছে, শিশু হত্যা, নারী হত্যা, ইরেসপেক্টিভ অফ অল ক্লাসেস, যেই আগ্রাসন, সেই আগ্রাসন আমাদের জুলাইয়ে আমাদের এই বাংলাদেশে এসেও পড়েছিল। ফেসিজমের যে আগ্রাসন, শেখ হাসিনার যে আগ্রাসন, আমাদের ইরেসপেক্টিভ অফ অল ক্লাসেস, শিশু, নারী সবাইকে হত্যা করেছে। এই যে আমাদের সবসময় মানবতাকামী মুক্তিকামী মানুষের প্রতি আমাদের যে সংহতি, এই সংহতি জানানোর জন্যই যেখানে ওখানে যে হসপিটাল কিলিং হচ্ছে, চাইল্ড কিলিং হচ্ছে, উইমেন কিলিং হচ্ছে, ওদের প্রতি আমাদের সংহতি এবং ইসরায়েলি হানাদার বাহিনী, ইসরায়েলি যে ইহুদিদের যে জায়নবাদীদের যে হত্যাকাণ্ড, ওই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা জাতীয় নেতাদেরকে, বিশ্ব নেতাদেরকে আমরা আহ্বান জানাতে চাই, তারা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ম্যাস কিলিংকে রুখে দেয়, এই জেনোসাইডকে রুখে দেয়।
অবশ্যই একজন মানবতাবাদী হিসেবে এগুলো কখনোই কাম্য না। আমরা একে অপরকে মানুষ হিসেবে ভালোবাসবো, তার পদ হিসেবে না। আমরা সবাই একে অপরকে মানুষ হিসেবেই ভালোবাসবো, এটাই হচ্ছে।
সত্যিকার অর্থে আমরা দেখেছি বিগত অনেকগুলো বছর যাবৎ ফিলিস্তিনি নির্যাতিত কারা হচ্ছে, এই প্রশ্নটা যদি আমি দেশবাসীর কাছে করি অথবা পুরো বিশ্বের মার্কেটে যদি আমি এই প্রশ্নটা করে থাকি, একটাই উত্তর বের হবে, সেটা হচ্ছে যেই মানুষগুলোর আসলে হাতে কোনো অস্ত্র নেই, নিরীহ মানুষ হসপিটালে বসে আছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে, সেই মুহূর্তে যখন একটা বাচ্চা বাসায় এসে দেখে তার মা নিহত হচ্ছে, তার মা বাবাকে পাচ্ছে না, কিংবা বাবা স্কুল অফিস থেকে ফিরে দেখতেছে তার বাচ্চাকে পাচ্ছে না, আমাদের কি এই জিনিসটার মধ্যে একটু কান্না আসে না? এর জন্য আমাকে ইসলামী হতে হবে না, এর জন্য আমাকে মুসলিম হতে হবে না, এর জন্য সাধারণভাবে আমরা একজন মানুষ হতে পারলেই সেই কান্দনটা আমাদের বুকে ধারণ করতে হবে। এবং সেই প্রেক্ষিতে আজকের এই এখানকার যে র্যালিটি হয়েছে, এই আওয়াজ একদিন সারা বিশ্বের গাজা ফিলিস্তিন পর্যন্ত পৌঁছাবে, এই ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। এবং এই ছোট ছোট আয়োজন থেকে, এই ছোট ছোট বিপ্লবী চেতনা থেকে আমরা একটা জিনিস কিন্তু জুলাই অভ্যুত্থান দিয়ে বুঝিয়ে দিয়েছি যে আমরা বাঙালিরা আমরা চাইলেই মানসিকতা মানবিকতার উপর ভর করে আমরা চাইলে জালিমদের বিপক্ষে রুখে দাঁড়াতে পারি এবং একটা জাতিকে জালিমদের থেকে মুক্ত করতে পারি। সেই সেই প্রেক্ষিতে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, একদিন সারা বিশ্বে কাশ্মীর হোক, ফিলিস্তিন হোক, সকল জায়গা থেকে নির্যাতিতরা মুক্তি পাবে, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের আমাদের কর্মসূচি শুরু। কিন্তু এর শুরু আছে, এর শেষ হবে ফিলিস্তিনে গিয়ে ইনশাআল্লাহ।
বিশ্বের প্রত্যেকটি দেশে দেশে আমাদের শান্তি বার্তা ছড়িয়ে যাক। আমরা এই যুদ্ধ চাই না, এই যুদ্ধাবস্থা বন্ধ হোক আর ফিলিস্তিনে আমাদের গাজাবাসীরা মুক্তি পাক।
সেই ফিলিস্তিনের গণমানুষের যুদ্ধের স্পৃহা থেকে বাংলার মানুষ মাঠে নেমে এসেছিল এবং তারা যুদ্ধ করে সবশেষে স্বৈরাচারকে পতন ঘটিয়েছে। সেই সংহতি থেকে আজকে আমাদের এই ফিলিস্তিন সংহতি দিবস পালন করা হচ্ছে এবং আমরা ফিলিস্তিনের গণমানুষ, উইঘুরের গণমানুষ কিংবা কাশ্মীরের গণমানুষের মুক্তি চাই এবং সকল ধরনের জায়নবাদ, মুজিববাদ, এই ধরনের ইতিহাসের কলঙ্কিত যত থিওরি আছে সেটির ধ্বংস চাচ্ছি আমরা।